আসসালামু আলাইকুম, বায়েজিদ হোসেন মামুন। আজকে আপনাদেরকে দেখাবো আমরা কি কি পণ্য বিক্রি করি। নৌবাহিনী, সেনাবাহিনী, বিমান বাহিনী, তিন বাহিনীর সব ধরনের পণ্য দেখাবো। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। আজকে আপনাদেরকে দেখাবো এই যে লাল আটা, এটা হচ্ছে গিয়া বিমান বাহিনীর 2 কেজি 100 টাকা। বিমান বাহিনীর লাল আটা 2 কেজি 100 টাকা। তারপর হচ্ছে গিয়া এ আছে সেনা লাল আটা 2 কেজি 80 টাকা। এটা আমাদের পণ্যগুলো আমি আপনাদেরকে বলে রাখি, সকালে এক রেট, বিকালে এক রেট, বাজার আপ ডাউন হয়, রেট বাড়ে কমে। এটা হচ্ছে সেনা লাল আটা 2 কেজি 80 টাকা। তারপর হচ্ছে গিয়া এ হচ্ছে নোঙ্গর সাদা আটা 2 কেজি 100 টাকা। এটা নৌবাহিনীর সাদা আটা 2 কেজি 100 টাকা। তারপর আছে সেনা আটা 2 কেজি 90 টাকা। এটা সেনাবাহিনীর 2 কেজি আটা 90 টাকা সেনা আটা। তারপর এ আছে মসুর ডাল বাংলাদেশ নৌবাহিনীর জন্য 1 কেজি 42 গ্রাম 150 টাকা প্যাকেট। এই আছে বিমান বাহিনীর 1 কেজি 292 গ্রাম, এটা 160 টাকা প্যাকেট। বিমান বাহিনীর আর একটা ডাল আছে, এটাও 1 কেজি 292 গ্রাম, এটা বিমান বাহিনীর 160 টাকা প্যাকেট। তারপর হয়েছে এটা হচ্ছে বিমান বাহিনীর মুগ ডাল 1 কেজি 292 গ্রাম 170 টাকা প্যাকেট। এটা বিমানের মুগ ডাল। এটা হয়েছে গিয়া আর্মির মুগ ডাল, এটা 1 কেজি 120 টাকা প্যাকেট। তারপর হচ্ছে গিয়া বাংলাদেশ নৌবাহিনীর জন্য উন্নত মানের 7 কেজি চাল, এটা 530 টাকা বিক্রি করে। এটা 7 কেজি নৌবাহিনীর 530 টাকা প্যাকেট। তারপর এই হচ্ছে, এই চালটা হচ্ছে গিয়া বাংলাদেশ বিমান বাহিনীর, এটা 1 কেজি 750 গ্রাম আমরা বিক্রি করি। এটা হচ্ছে কি আপনার 140 টাকা। বাংলাদেশের সবচেয়ে কম দামে নাজির চাল, উন্নত মানের চাল। এই চালটা আমরা বিক্রি করি 140 টাকা প্যাকেট, 1 কেজি 750 গ্রাম। তারপর আছে এটা হচ্ছে গিয়া আর্মির খোলা লাল চিনি, এটা কেজি বিক্রি করি 105 টাকা, বর্তমান বাজার মূল্য এটা 105 টাকা লাল চিনি। তারপর হচ্ছে গিয়া এটা হচ্ছে গিয়া বাংলাদেশ বিমান বাহিনীর জন্য, এটা হচ্ছে গিয়া লাল চিনি 105 টাকা প্যাকেট আর 958 গ্রাম। আর এটা হচ্ছে গিয়া নৌবাহিনীর লাল চিনি, এটা হচ্ছে গিয়া 110 টাকা প্যাকেট, 958 গ্রাম। তারপর সাদা চিনি আছে, টুকটাক অল্প কিছু মাঝে মাঝে সাদা চিনি পাই, 5 কেজির প্যাকেট, 1 কেজির প্যাকেট সাদা চিনি আছে। তারপর এই একটা হচ্ছে গিয়া বিমান বাহিনীর জন্য 2 কেজি 95 টাকা এটা। তারপর আছে ময়দা আছে বাংলাদেশ বিমান বাহিনীর জন্য, এটা 2 কেজি পাই আমরা 130 টাকা আমরা বিক্রি করি। তারপর এটা আর্মির মসুর ডাল, এটা 1 কেজি 100 টাকা খুচরা বিক্রি করি আমরা। তারপর এই আছে সানফ্লাওয়ার তেল, এটা বিমান বাহিনী এবং নৌবাহিনীরা পায়, এটা 2.585 গ্রাম, এটা আমরা বিক্রি করতেছি বর্তমানে 630 টাকা। এ আছে 646 গ্রাম, এটা সানফ্লাওয়ার তেল, এটা হচ্ছে গিয়ে আপনার 150 টাকা আমরা বিক্রি করতেছি। তারপর এটা হচ্ছে গিয়ে বিমান বাহিনীর সরিষার তেল, 1 কেজি 292 গ্রাম 300 টাকা। আর এটা হচ্ছে গিয়া 646 গ্রাম, মানে এটার অর্ধেক, এটা 150 টাকা। এটা বড়টা বিক্রি করতেছি 300 টাকা, 646 গ্রাম, এটা 150 টাকা। তারপর এই আছে নৌবাহিনীর মুগ ডাল, হাফ কেজির প্যাকেট, 250 গ্রাম প্যাকেট, 140 টাকা কেজি। তারপর চা পাতা আছে, এটা হচ্ছে গিয়া পুষ্টি চা পাতা 500 গ্রাম 130 টাকা। সিলেট গোল্ড 500 গ্রাম 130 টাকা। তারপর এই আছে যে পুষ্টি চা পাতা 500 গ্রাম 130 টাকা। তারপর আছে ওই যে সিলেট গোল্ড 500 গ্রাম 130 টাকা। আছে ফ্রেশ B2 Bangladesh বিমান বাহিনীর জন্য 274 গ্রাম 80 টাকা, এটার অর্ধেক 134 গ্রাম 37 গ্রাম, এটা মাত্র 40 টাকা। তারপর আছে পুষ্টি 200 গ্রাম, টেটলি 200 গ্রাম। তারপর আছে এই আছে যে টেটলি 100 গ্রাম। তারপর আমাদের কাছে সবথেকে হিট প্রোডাক্ট যেটা, সেটা হচ্ছে গিয়া বাংলাদেশ বিমান বাহিনীর জন্য 840 গ্রাম দুধ, এটা হচ্ছে গিয়া মাত্র 630 টাকা। আর এই দুধটা সবচেয়ে বেশি চাহিদা, এটা 500 গ্রাম 330 টাকা, 1 কেজি 660 টাকা।
আজকে আপনাদেরকে বলবো, আমার ভিডিওটা যারা এই রেশন এরিয়া থেকে আমাদের এই রেশনের তথ্য পেতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের এই পণ্যগুলো সবসময় থাকে না, আমি খুচরা বিক্রি করি, আমি সবাইকে বলি আমি খুচরা বিক্রি করি, পাইকারি বিক্রি করি, আমি এরিয়ার মধ্যে বিক্রি করি। দয়া করে দূর থেকে কোনো লোক আসবেন না, আর আমার এরিয়ার ভিতরে যারা আছেন তারাই আসবেন। দয়া করে দূরের থেকে কোনো লোক আসবেন না, আমি বারবার বলে দেই। আর একটা হয়েছে গিয়া, আমার নাম্বারে অনেকে কল দেয়, ভাই আমি নাম্বারগুলো ওপেন করতে পারি না, প্রচুর কল আসে, আমি কার কল রিসিভ করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি চেষ্টা করব সবসময় বাংলাদেশের যেখানে যে প্রান্তে সবচেয়ে কম দামে জিনিসপত্র পাওয়া যায় সে বিষয় নিয়ে আমি কাজ করবো ইনশাল্লাহ। আপনাদের সাথে সবসময় আছি, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।